Welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর আজকের এখন সকাল হয়ে গেছে, 6:30 বাজে। মৌ স্কুলে যাচ্ছে, তো মৌর জন্য আমি ব্রেকফাস্ট বলবো না, স্কুলের টিফিনের জন্য পাস্তা বানালাম, এক্ষুনি বানিয়েছি পাস্তাটা। তো পাস্তাটা নিয়ে যাবে। আর মৌ এখনও ঘুম ভাঙেনি, মৌ এখনও ঘুমাচ্ছে। আমি সব রেডি করলাম মৌকে, এবার একটু ও খাবে, জুস খাবে, খেয়েই চলে যাবে। তুবা তুবা, আজকে সকাল থেকে কারেন্ট নেই, মেসেজ এসেছিলো, তো মনে হয় সামনে পুজো, কারেন্টের কাজ হবে, তার জন্য কারেন্টটা নেই, চলে গেছে, 4 ঘন্টা আসবে না। তো তুবার তো গরম বেশি, তাই জন্য ওর খালু হাওয়া করছে, তাতেও ও লাফালাফি করছে। তো আজকে ব্রেকফাস্টে আমাদের চানা হবে, কেন প্রতিদিন তেল মশলা এটা ওটা খাওয়া হয়, তো আজকের মনে করলাম যে আজ একটু অন্যরকম করব, যেটা আপনাদের জিভে জল এসে যাবে দেখলে। চাটনি বানাবে, আর চাটনি যদি ভালো করতে পারে সামনের দিন ওর দোকান করে দেবো একটা, মাচালার পাশে বসিয়ে দেবো ওর। তো চাটনি এখন বানাবে,
আমি আর কত দোকান খুলবো, আলুর পরোটার দোকান, চানার দোকান।
তুই এখন এই দোকানে কাজ কর আগে।
আমার স্কুল থেকে বাড়ি এসে খুব জোরে খিদে পেয়ে গেছে, তো মা আমাকে দিয়েছে যে এখানে ব্রেড, এখানে আছে আর কি চকো নাট স্প্রেড, এটা আমার খুব ভালো লাগে। আর এটা এখানে একটা বানানা। তো আমি এখন খুব খিদে আছে, তাড়াতাড়ি এটা খেয়ে নিই, আমার পেট ভরে নিই।
তো এখানে মুস্কানের বাবা খেতে বসে গেছে, মৌ খেতে বসেছে, মুস্কান ছাদে গেছে কাপড় তুলতে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, ঝড় উঠেছে। আর এখানে আমাদের এখানে পোস্টার পোতা হচ্ছে, তো ওই জন্যে কারেন্ট নেই, তো তার জন্য আমি টর্চ মেরে মুস্কানের পাপাকে খাওয়াচ্ছি।
ছাদের দরজা বন্ধ হয়ে যাচ্ছে হাওয়ায়।
দিদি আছে। তো আজকে রান্না করেছি আমি নিম পাতা আলু ভাজা, মোচা দিয়ে ছোলা, ডিম আলুর ঝোল, এখানে থোড় দিয়ে ডাল, আর এখানে সালাড। তরকারিগুলো সব ভালো হয়েছে।
সব কটাই ভালো।
তো কারেন্ট চলে এসছে, দেখা যাচ্ছে আমার ডিম আলু ঝোলের কালারটা খুব সুন্দর টক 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 করছে। মোচার তরকারিটা, এটা ডাল, সালাড, নিম পাতা সবই ভালো হয়েছে। শুধু পছন্দ হয়নি মৌ আমার হাতের রান্না, তাই তো মৌ?
আমি কি বললাম?
ওই যে কিরম করে খাচ্ছিস, এখানে এখানে সাদা ভাত রেখেছিস।
খেলে বলবে খায় না, না খেলে বলবে তরকারি ভালো হয় না। আমি কি করবো? আমি কথাটা চলে যায়।